সরকার চেষ্টা করছে যে এই যে এতগুলো জাতিগোষ্ঠী এখানে আছেন, তাদের যে ঐতিহ্য, তাদের যে কৃষ্টি, তাদের যে পরম্পরা এবং সামাজিক যে রীতিনীতি, সেগুলো অক্ষুণ্ণ রাখা আমাদের সরকারের আমরা বদ্ধপরিকর, আমরা সেটা রাখতেই হবে আমাদের। সম্প্রদায়ের, প্রতিটি সম্প্রদায়ের যে ভাষা, তার যে সংস্কৃতি এবং উৎসব এবং ঐতিহ্য, সেটাকে সম্মান এবং বিশেষ করে সেটাকে সংরক্ষণ রাখাও প্রয়োজন। আমি অনেক জায়গায় জনজাতি গোষ্ঠীর অনেক প্রোগ্রামে আমি যাই। আমাদের এখানে উনিশটি জনজাতি গোষ্ঠী আছে, তারপরেও সাবট্রাইবসও কিন্তু প্রচুর এখানে, এবং দেখা গেছে প্রায় ফোরটি প্লাস জনজাতি সাবট্রাইবস আছে, এবং এক একজনের এরকমও আছে প্রায় পাঁচশো থেকে এক হাজার তাদের লোক সংখ্যা। আমি সমস্ত চিফ সেক্রেটারির মাধ্যমে ডিএম সাহেবদের আমি বলেছি যে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করুন এবং তাদেরকে কিভাবে সম্মান দেওয়া যায়, ওনাদের যে সমাজপতি যারা আছেন বা সমাজপতির পরিবর্তে যদি অন্য কোনো নাম থাকে তো সেই নামেও তাদেরকে আমরা কিভাবে সহায়তা করতে পারি। আপনারা জানেন যে দু হাজার টাকা করে সমাজ, আমরা যারা সমাজপতিরা আছেন জনজাতি গোষ্ঠী, তাদেরকে একটা আমরা সম্মাননা দিই। এবার আমরা বাড়িয়ে সেটাকে পাঁচ হাজার করেছি। আমি বলেছি সবাইকে আমরা দেবো, এগুলো খুঁজে বের করুন, তাতে করে উৎসাহিত করুন, আর কিচ্ছু না। সমাজের জন্য যারা কাজ করবে তাদেরকে তো আমাদের সম্মান দেওয়াটা আমাদের, এটা আমাদের ডিউটি।